সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি হাকিম মোহাম্মদ, দীর্ঘ প্রায় 15 বছর যাবৎ আপনাদের মাঝে ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসার মাধ্যমে চিকিৎসা দিয়ে আসছি সুনামের সাথে। বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে আমি আলোচনা করব দাঁতের মাজন সম্পর্কে। আপনারা স্ক্রিনে যে মাজনটি দেখতে পাচ্ছেন, এই মাজনটি মূলত আয়ুর্বেদিক শেফা টুথ পাউডার। এটি জাহান আয়ুর্বেদিক বাংলাদেশ কোম্পানির প্রস্তুতকারক। এটি মূলত বিএসটিআই অনুমোদন এবং অন্যান্য এর মধ্যে দেওয়া আছে। মূলত বিশেষ করে আমি মাজনটি সম্পর্কে আপনাদের মাঝে আলোচনার মূল কারণ, এটি কার্যকারিতা ক্ষমতা খুবই ভালো, কার্যকারিতা বিশেষ করে অত্যন্ত ভালো। বিশেষ করে এটি পুদিনা এবং clove oil, menthol, cinnamyl, calcium carbonate, gaultheria, SLS এবং অন্যান্য উপাদান দ্বারা প্রস্তুত। বিশেষ করে আমি নিজেও এই মাজনটি ব্যবহার করেছি, দাঁত মেজে দেখেছি। এটি দাঁতের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী এবং পেশেন্টদেরকে আমি দিয়ে আসছি দীর্ঘদিন যাবৎ। এটি দাঁতের ব্যথা, বেদনা, শিরশির করা, দাঁতের মাড়ি ফুলা বা অন্যান্য দাঁতের যে সমস্যাগুলো, এটি মূলত অত্যন্ত কার্যকরী একটি টুথ পাউডার। আর বিশেষ করে আমাদের দেশে দাঁত মাজার কিছু নিয়মকানুন ভুল, এই কারণেই বলবো, আমরা সারাদিন যে খাবারগুলো খেয়ে থাকি তা আমরা খাওয়ার কারণে দাঁতের চিপা চাপায় আনাচে কানাচে লুকিয়ে থাকে এবং আমরা রাত্রে শুয়ে থাকি, মুখ বন্ধ থাকে এবং এই খাবারগুলো পচে দুর্গন্ধ সৃষ্টি হয় এবং বিভিন্ন প্রকারের জীবাণু তৈরি হয় এবং এই দাঁতগুলোকে ক্ষতিগ্রস্ত করতে থাকে। আর আমরা সকালবেলা ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করি, দাঁত ব্রাশ করে ময়লা পরিষ্কার করে থাকি, দাঁত চকচক করে এই জন্য, এবং ময়লাটা যাতে না থাকে এই জন্য আমরা দাঁত মেজে থাকি। কিন্তু মূলত আমাদের দাঁতের যেই ক্ষতি করার, সারা রাত্রে মুখ বন্ধ থাকার কারণে এবং খাদ্য কণা দাঁতের গোড়ায় লুকিয়ে থাকার কারণে দাঁতের ক্ষতি হয়ে যায়। যেমন মাড়ি ফুলা, দাঁত গর্ত হয়ে যাওয়া এবং দাঁত শিরশির করা, বিভিন্ন সমস্যা। এখন কিন্তু চিকিৎসা বিজ্ঞান কী বলে? চিকিৎসা বিজ্ঞান এভাবে নয়, নিয়ম হচ্ছে সারাদিন আমরা খাওয়া দাওয়া করার পরে রাত্রে শোয়ার আগে দাঁত মাজার পরে শুয়ে থাকবো। দাঁতের চিপা চাপায় যে খাবারগুলো লুকিয়ে আছে, খাদ্যকণা, এগুলো পরিষ্কার হয়ে যাবে। এবং আমরা সকালবেলা খালি পেটে দাঁত না মেজে পানি খাবো। পানি খাইলে সারা রাত্রে যে একটা জিহ্বার মধ্যে আবরণ তৈরি হয়, এটি দাঁতের, মুখের এবং পেটের জন্য অত্যন্ত কার্যকরী একটি উপাদান। টক টক ভাব যে একটা উপাদান তৈরি হয়, এটি হজম প্রক্রিয়া ভালো করে। আর বিশেষ করে এরপরে আমরা খাওয়া দাওয়া করব। আর বিশেষ করে ওই এরপরে পানি পান করলে ওই খাদ্য ওই টক ভাব যে উপাদানটা পেটে গেল ওইটার কারণে এবং পানির যে চাপের কারণে দেখা যায় পায়খানা ব্যাগ হয় এবং পেট পরিষ্কার হয়ে যায়। এক্ষেত্রে আমাদের উপকার হয়। আর বিশেষ করে এরপরে সকালবেলা খাওয়া দাওয়া সেরে দাঁত আবার পরিষ্কার করব, দাঁত মাজবো, মাজন বা পাউডার দিয়ে যেটি হোক মাজার পরে এরপরে আমরা কর্মজীবন শুরু করব। এতে করে আমাদের দাঁতের বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। আর আমরা উল্টাপাল্টা নিয়মকানুন মেনে চলার কারণে আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না। এক সময় অল্প বয়সে দাঁত হারিয়ে ফেলি, অবশেষে দাঁত ফেলে দিতে হয়, দাঁত পোকায় খেয়ে ফেলে। এমন অবস্থা হয় না ফালানো ছাড়া আর কোনো উপায় থাকে না। তাই আমি আপনাদের একটি কথাই বলবো, আপনারা যেভাবে বললাম এভাবে চলার চেষ্টা করেন, আশা করি সুফল পাবেন ইনশাল্লাহ। আর বিশেষ করে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো কোনো রোগ সম্পর্কে বা চিকিৎসা সম্পর্কে কোনো কিছু জানার এই পরামর্শ থাকে, আমাকে পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন, অথবা জানার থাকলে আমাকে বলবেন কোন বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।